আর কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে যাচ্ছেন দুঃখ, হাসি, ভালোবাসা, বন্ধুত্ব, না না আরও অনেক কিছু।
কি এনেছি তুমি জানো?
এই ছোকরা, একটা রসগোল্লা দাও।
হ্যাঁ,
তার মানে তুমি টাকা দিয়ে কিনে আনোনি?
সংসার চালাতে চালাতে মাথায় বেড়ে শর্ট হয়ে যাচ্ছে। তুই বুঝবি কি? আমি পাঁচশো টাকা টাকা হলে নিতে পারবো।
খালি বলে টাকা নেই, টাকা নেই।
আরে নেই তা আছে বলবো।
আজকে বাড়ি আসুক।
আচ্ছা লোক তো মশাই।
আমি খেতে দেবো, তুমি যখন দেবো না তখন তো আমার তো দিতে হবে।
বাহ, যাক গিয়ে এসব কথা বাদ দে।
হ্যাঁ হ্যাঁ, যান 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 তো মশাই, আপনি সকাল সকাল বিরক্ত করতে এসছে।
আরে বাবা, এই স্বর্গে মিষ্টি পাওয়া যায় কম দামের রসগোল্লা।